কবরেতে শুয়াইয়া সবাই যাইবেন ছাড়িয়া, কবরেতে শুয়াইয়া সবাই যাইবেন ছাড়িয়া। বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না, বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না। নেকির মুনকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নেকির মুনকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া। দয়াল নবী পর্দা নিবেন হটাইয়া, দয়াল নবী পর্দা নিবেন হটাইয়া। কবরের আযাব আমি সইতে পারবো না। বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না, বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না। সাপে কাটবো বিষে মরবো, পাশে কেহ থাকবে না, আজাব আমি সইতে পারবো না। বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না, বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না। সময় তো আর বেশি নাই, ভাবিয়া একবার দেখো না। সময় তো আর বেশি নাই, ভাবিয়া একবার দেখো না। কোথায় তোমার ঠিকানা? বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না, বাকিয়াতে সালেহাত বেশি বেশি পড়ো না।